বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বৈশাখী আনন্দ মেলা উৎসব উপলক্ষে বড়বাড়ী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে চার দিনব্যাপী হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা সহ গ্রামীণ খেলাধুলা, হাডুডু, সাঁতার, চেঙ্গুপেন্টি, ঝাঁকিজাল বুনন, ঘুড়ি প্রতিযোগিতা সহ নানান মন মাতানো আয়োজন করেছেন। এই অন্যরকম ঐতিহ্যবাহী বৈশাখী আনন্দ উৎসবের আয়োজন যিনি প্রতি বছর করে থাকেন তিনি আর কেউ নন, তিনি হলেন বর্তমান বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি এবং সাবেক খাদ্য ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাননীয় উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়। প্রতি বছর বৈচিত্র্যময় এই ঐতিহ্যবাহী বৈশাখী আনন্দ উৎসব ঘোড়া দৌড় প্রতিযোগিতা সহ গ্রামীণ খেলাধুলার আয়োজন করে উত্তরবঙ্গের জনগণ সহ সারা বাংলাদেশের মানুষের হৃদয় কেড়ে নেন এবং ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ঘোড়সওয়ার ঘোড়া নিয়ে এসে হাজির হন বড়বাড়ী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে। এই প্রাচীন খেলা কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি লালমনিরহাটের গ্রামীণ সংস্কৃতির এক জীবন্ত প্রতিচ্ছবি, যা আজও এখানকার মানুষের মনে গভীর স্থান করে নিয়েছে। গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা আর সাধারণ মানুষের মাঝে নির্মল আনন্দ ছড়িয়ে দেওয়াই এই বৈশাখী আনন্দ উৎসবের মূল উদ্দেশ্য। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে যেমনভাবে ঘোড়া নিয়ে এসেছেন, তেমনইভাবে আন্তর্জাতিক অর্থাৎ ভারত থেকেও ঘোড়া নিয়ে এসেছে এখানকার প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এবং ঘোড়া প্রতিযোগিতার মূল আকর্ষণ হচ্ছে বিখ্যাত ঘোড়সওয়ার তাসলিমার ছোট বোন বারো বছর বয়সের হালিমার দ্রুত গতিতে ঘোড়া পরিচালনা করার পদ্ধতি এবং কিভাবে সে সবাইকে পিছনে ফেলে এগিয়ে যায় এবং ফার্স্ট হয়, এবং সজীব ও মারুফের ঘোড়ার পিঠে হাত ছেড়ে দাঁড়িয়ে দ্রুত গতিতে ছুটে চলার প্রতিযোগিতা। তাতে রয়েছে হালিমার সঙ্গে একটি ছেলের প্রতিযোগিতা, যা আরও মনকে কেড়ে নেয় যে একটি মেয়ে হয়ে ছেলেকে পরাজিত করে সে সবার আগে এগিয়ে গিয়ে সে ফার্স্ট হয়ে যায়। এখন আমরা সরাসরি হালিমার সঙ্গে কথা বলে জেনে নেই তার বয়স কত, তার ওজন কীরকম এবং তার ইচ্ছা কি, আমরা এখন তার কাছে জেনে নেব। খেলা পরিচালনা কমিটিতে আছেন মিজানুর রহমান লাবলু স্যার এবং বিপ্লব দাদা, আরো অনেকেই। তো আমরা এখন হালিমার সঙ্গে পরিচিত হব। হালিমা, তোমার এখন বয়স কত বলো তো শুনি? মাত্র বারো বছর। তোমার ওয়েট কত শুনি? পঁচিশ কেজি ওজন। দেখে তো মনেই হয় না তোমার মাত্র বারো বছর বয়স, তুমি এত ছোট্ট মেয়ে, এত মানুষের ভিড়ে তুমি যে এভাবে ঘোড়া চালাও, তোমার কি ভয় লাগে না? সম্মানিত ভিউয়ার্স, শুনতে পেলেন হালিমার কথা। তার দর্শকের উৎসাহিতই তার মনে সাহস যোগায়। সে তাদের দর্শকের ভালোবাসা এবং উৎসাহে সবার সামনে ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে।
তো আমরা এখন কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, ঘোড়ার সেই কাঙ্ক্ষিত খেলা প্রতিযোগিতা আপনাদেরকে দেখাবো। তার আগে জানিয়ে দেই, প্রতি বছর যেহেতু এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে, তাই আপনারা চাইলে এখানে কিভাবে আসতে পারেন তার আমি ঠিকানা বলে দিচ্ছি। এই দেখেন, এটি হলো কুড়িগ্রাম রংপুর হাইওয়ে রোড। আপনারা দেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, এটা হলো হাইওয়ে রোড। এই রোড দিয়ে আপনার এসে একদম বড়বাড়ি হাট বাজারের মধ্যে নামলেই, এটা হলো বড়বাড়ি বাজার, বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠ। এই বড়বাড়িতে নামলেই একদম বাস স্ট্যান্ডের সাথেই হলো এই খেলার মাঠ। এখন আর কথা নয়, এখন আমরা সরাসরি চলে যাব খেলার মাঠের ভিতরে। দেখেন হাজার হাজার মানুষের সমাগম, একদম মাঠ কানায় কানায় পূর্ণ, সামনে পিছনে ডানে বামে, এমনকি গাছের মধ্যে, এমনকি বিল্ডিং এর উপরে, চতুর্দিকে মানুষ আর মানুষ, যেটি প্রতি বছর দেখার জন্য মানুষ অপেক্ষায় থাকে। এবং যখন এই নির্দিষ্ট সময় চলে আসে নববর্ষ এবং পহেলা বৈশাখ, এবং বৈশাখ থেকে শুরু করে তিন দিন চার দিন পর্যন্ত এই অনুষ্ঠান হয়ে থাকে। সুতরাং মানুষের এই আকাঙ্ক্ষিত দিন সময় যখন চলে আসে, তখন তখন বাঙালি জাতি এবং এই অঞ্চলের মানুষ সহ বিভিন্ন জায়গার থেকে মানুষ এসে ভিড় জমায় এবং আগে থেকেই প্রস্তুতি নিয়ে মানুষের বসার জায়গা, মানুষের সুশৃঙ্খলভাবে প্রবেশের বাইর হওয়ার ব্যবস্থা সবকিছুই করে রাখা হয়। আপনারা দেখেন মাঠের চতুর্প্রান্তে অসংখ্য হাজার হাজার মানুষের সমাগম। এখন আমরা সরাসরি চলে যাব খেলার মধ্যে। আমি যেহেতু খেলা শুরু হওয়ার অনেক পরে চলে আসছি, তাই পিছন থেকে এখন আমাকে ভিতরে যাইতে একটু সময় লাগবে, কেননা খেলা শুরু হয়ে গেছে। এই খেলার রাউন্ডটা শেষ হয়ে গেলেই ভিতরে চলে যাব, এরপর ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, মানুষের পিছন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, চলছে চারটা ঘোড়ার দৌড়। এখন আপনারা দেখতে থাকেন। টান টান উত্তেজনায় চলছে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, কিন্তু বাজতেছে, গান বাজতেছে, যদি কপিরাইট আসে সে কারণেই আবার সাউন্ড কমাই দিতেছি। আপনারা দেখতে থাকেন। এখানকার গানটার কারণে আমি কিন্তু সাউন্ড দিতে পারতেছি না, নইলে সকলেই কিন্তু তালি দিতেছে, চিৎকার করতেছে, কিন্তু মিউজিকের কারণে সাউন্ডটা অফ করে দিলাম। চারটা ঘোড়া নিয়ে চারজন ঘোড়সওয়ার চার রাউন্ড এখানে ঘুরবে এবং যে ফার্স্ট সেকেন্ড হবে তাদেরকে নির্বাচন করা হবে। তো দেখেন ঘোড়া চলছে এবং এখানেই আপনারা দেখতে পাবেন কিভাবে মারুফ এবং সজীব ঘোড়ার পিঠে দাঁড়িয়ে হাত ছেড়ে দিয়ে তারা দ্রুত গতিতে ঘোড়া সওয়ার করে এবং দেখতে পাবেন আপনারা আহ বিখ্যাত ঘোড়া সওয়ার তাসলিমার ছোট বোন হালিমার ঘোড়া চালানোর গতি এবং সে সবাইকে পিছে রেখে কিভাবে সবার আগে চলে যায় আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে। তাই না টেনে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
ঘোড়া দ্রুত গতিতে ছুটতে আছে এবং মানুষ সেটাকে উপভোগ করতেছে। দেখেন কি পরিমাণ দ্রুত গতিতে ঘোড়াগুলো ছুটতেছে এবং মানুষ বিভিন্ন জায়গা থেকে, গাছের থেকে, বিল্ডিং এর উপরে উঠে এবং সারিবদ্ধভাবে বসে দাঁড়িয়ে সকলেই এই খেলা উপভোগ করতেছে। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা আগে রাজা বাদশাদের সময় ছিল, তারা এগুলাকে ঘোড়সওয়ার প্রতিযোগিতা করত, তারা ঘোড়া দিয়ে যুদ্ধ করত, সে সময় এগুলো প্রচলন ছিল। কিন্তু আমাদের প্রজন্মের সময়, আমাদের সময় এগুলো এখন চোখেই পড়ে না। এরই মাঝে গ্রামীণ এই সংস্কৃতি, এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই আয়োজন করে থাকেন, যার কারণে মানুষ তাকে অনেক শ্রদ্ধা করেন, ভালোবাসেন, যিনি মানুষের হৃদয় কেড়ে নেন। দেখেন মানুষ কিভাবে চতুর্দিক থেকে চাতক পাখির মতো চেয়ে আছে এবং খেলা উপভোগ করতেছে। এখন আমরা একের পর এক ধারাবাহিকভাবে তিনজন, দুইজন, চারজন এবং ছেলে মেয়ে সব ধরনের প্রতিযোগিতা দেখব একের পর এক। এখন যে প্রতিযোগিতা হবে সেটা হলো ভারত থেকে ষোলো দিন আগে আসা যে ঘোড়াটি, সেই ঘোড়াটি সহ আরো দুইজনের, অর্থাৎ মোট তিনজনের প্রতিযোগিতা হবে। এরপর চারজনের, এরপর হালিমার সঙ্গে অন্য একটি ছেলের, এরপর হাত ছেড়ে দিয়ে সজীব এবং মারুফের ভিডিও আপনারা দেখতে পাবেন।
আপনি দেখতে পাচ্ছেন প্রথমে যে ঘোড়াটি অবস্থান করেছেন সেটা কিন্তু ওই ভারত ইন্ডিয়া থেকে আমদানি করে নিয়ে আসা হয়েছে। মাত্র বয়স হলো ষোলো দিন বাংলাদেশে অবস্থান করার। সেই ঘোড়া কিন্তু আপনারা খেলা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে এক চক্র পূর্ণ করলেন। ওই ভারত থেকে উৎপাদিত মাত্র বাংলাদেশে অবস্থান করছেন ষোলো দিন, সেখানে কিন্তু আজকের এই ঘোড়া প্রথম অবস্থানে রয়েছে। তৃতীয় সিটের ঘোড়া প্রথম অবস্থানে অধিকার অবস্থানে রয়েছে।
তিনজনের প্রতিযোগিতায় ভারত থেকে নিয়ে আসা ঘোড়াটি ফার্স্ট হয়েছে। এবার দেখেন চারজনের প্রতিযোগিতা, এবং চারজনের প্রতিযোগিতার মধ্যে ছোট যে হলুদ রঙের ঘোড়াটি আছে, সেই ঘোড়াটি, ধূসর রঙের ঘোড়াটি, সেটি সবার আগে এগিয়ে যাবে এবং সে ফার্স্ট হয়ে যাবে। দেখেন কিভাবে সে সামনে এগিয়ে যায়, কে কার আগে যেতে পারে, চলছে হাড্ডাহাড্ডি। এর মাঝেই কিন্তু এই যে কালো গেঞ্জি পরা কালো ঘোড়াটা, এটার থেকে কিন্তু সওয়ারিটা পড়ে যাবে। দেখেন এই যে, এই যে দেখেন পড়ে গেল, একদম পড়ে গেছে। অতি দ্রুত সবাই তাকে ধরে ভিতরে নিয়ে আসতেছে। তেমন কোনো ক্ষতি হয়নি, সে সামনের ঘোড়াটার পিছে লাগছিল, লাগার কারণে পড়ে গেছে। দেখেন এখন পর্যন্ত কিন্তু চলছে প্রতিযোগিতা, কে কার আগে যাইতে পারে, চলছে দ্রুত গতিতে ঘোড় চলার। এই দেখেন কালো ঘোড়াটি আবার সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছে দ্রুত। মারুফ এবং সজীব তারা দুজন আছে, তার সঙ্গে আরো দুজন ছিল, একজন পড়ে গিয়েছে, তাকে ভিতরে নিয়ে আসা হয়ে গেছে। এবং তারা তিনজন এখন পর্যন্ত খুব দ্রুত চলার চেষ্টা করতেছে। এবং দেখেন দুইজনের মধ্যে খুবই হাড্ডাহাড্ডি ভাবে লড়াই চলতেছে, কে কার আগে যায়। দেখেন আবারও কিন্তু ঘোড়াটাকে পার করে কালো ঘোড়াটি সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। একটি ঘোড়া পিছনে পড়ে গেছে আর দুইজন একসঙ্গে সমানতালে চলতেছে। খুবই টান টান উত্তেজনার মধ্যে চলছে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা। শেষ পর্যন্ত কিন্তু ছোট ঘোড়াটিকে, হলুদ ঘোড়াটিকে পিছনে ফেলে আবারও চলে গেলেন দিকে কালো ঘোড়াটি। এবার আপনারা দেখতে পাবেন হালিমার সাথে অন্য একটি ছেলের প্রতিযোগিতা। এই দেখেন শুরু হয়ে গেছে। হালিমা কিন্তু পিছে আছে, এরপরেও সে এত দ্রুত ঘোড়া চালাবে যে সে অতি দ্রুত তাকে অতিক্রম করে সবার সামনে চলে যাবে।
ভাই ভিডিও করো, ভাই ভিডিও করো।
হালিমা ছুটছে, হালিমা পাঁচটি ঘোড়ার মধ্যে।
এখন হলো হালিমার সঙ্গে একটি ছেলের, এবং এবার হবে হালিমার সঙ্গে আরো দুইজন ছেলের। সেখানে দেখবেন যে হালিমা এবারের মতো এবারও ফার্স্ট হয়ে যাবে তাদের দুজনের থেকে এগিয়ে ঘোড়া চলে।
শুরু হয়ে গেছে সেই ইতিমধ্যে হালিমা ছুটছে। সবাই হালিমাকে আরো জোরে। অত্যন্ত সুন্দর পাঁচটি ঘোড়ার মধ্যে বাপরে,
ভাই ভিডিও করো, ভাই ভিডিও করো।
চারবার, একবার হলো, একবার
আসলে ওর ঘোড়া তো বেশি দৌড়ে হালিমা।
ছুটছে হালিমা।
আমরা হালিমার জন্য কি একটু জোরে তালি দেবো না? আরো জোরে হবে। দুইবার হলো, দুইবার।
ওটা কাটবার ভাই কদ্দুর আর ঘন্টা।
শেষ রাউন্ড শেষ।
হালিমা কিন্তু এই রাউন্ডেও ফার্স্ট হয়ে গেছে। চার দিন খেলা হয়েছিল, চার দিন প্রতিযোগিতায় কিন্তু হালিমা প্রত্যেক দিনই ফার্স্ট হয়েছে, তাকে কেউ হারাতে পারেনি। তো দর্শকরা তাকে যেহেতু ভালোবাসে, তার ঘোড় সওয়ার পছন্দ, তাই দর্শকরা তাকে ডাকতেছে কাছে এবং অনেকেই অনেক নগদ অর্থ পুরস্কার দিয়েছে। আহ, শেষে দেখা গেছে যে সে অনেক অর্থ মোটামুটি পেয়ে গেছে, যেহেতু দর্শকরা তাকে অনেক ভালোবাসে এবং তার এত কম বয়সে এত সুন্দর করে ঘোড়া সে সওয়ার করতে পারে, এত দ্রুত ঘোড়া পরিচালনা করে, দর্শকরা তাকে ডাকতেছে, সে দর্শকদের কাছে যাচ্ছে এবং সাক্ষাৎ করতেছে, অনেকেই তাকে নগদ অর্থ পুরস্কার করতেছে। এবার কিন্তু আরো আকর্ষণীয় গুরুত্বপূর্ণ মুহূর্ত, তা হচ্ছে সজীব এবং মারুফের হাত ছেড়ে দিয়ে ঘোড়ার উপর দাঁড়িয়ে দ্রুত গতিতে ঘোড়সওয়ার পরিচালনা করা এবং দেখেন তারা কিভাবে ঘোড়ার উপর দাঁড়িয়ে এত দ্রুত গতির ঘোড়ার পিঠে দাঁড়িয়ে থাকতে পারে এবং তারা কিভাবে একে অপরকে সহযোগিতা করে যখন পড়ে যাইতেছিল একজন তখন আরেকজনকে ধরে তারা আটকিয়েছিল, সেটা এখন দেখতে পাবেন।
শুরু হয়েছে বিশেষ রাউন্ড। সজীব এবং মারুফ দাঁড়িয়েছে তারা। তালি হবে, তালি হবে।
এই দেখেন কিভাবে ঘোড়ার উপর দাঁড়িয়ে সওয়ার করতেছে। যখন পড়ে যাইতেছিল তখন বসে যায়, আবার দাঁড়িয়ে যায়, কেননা এমনিতেই সাধারণ অবস্থায় একজন মানুষ ওই ঘোড়ার পিঠে দাঁড়িয়ে থাকাই অসম্ভব। এরপর ঘোড়ার উপর দাঁড়িয়ে কিভাবে এত দ্রুত ঘোড়া পরিচালনা করতেছে দেখেন। এরপর সামনে দেখবেন যে যখন পিছনের ঘোড়সওয়ারটা সামনে একত্রিত হয়ে পড়ে যাইতে নেবে, তখন কিন্তু পাশের যে সামনে যে ঘোড়সওয়ার এখন আছে সে কিন্তু তাকে টান দিয়ে ধরে দেখবেন যে সেই অবস্থায় তাকে ঘোড়ার থেকে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে দেবে। যদিও তারা প্রতিযোগিতা করতেছে কে আগে যাইতে পারে, চাইলে সে একাই সামনে যাইতে পারতো, কিন্তু এখানেও মানবতা জীবিত আছে। তারা যেহেতু ঘোড়সওয়ার একে অপরকে বোঝে জানে, সুতরাং চায় না যেন কারো কোনো ক্ষতি হয়ে যাক। এখনই দেখতে পাবেন কিভাবে পিছনের ঘোড়সওয়ারটি পড়ে যাইতে নেবে এবং তাকে হাত দিয়ে টেনে সে এরকম থামিয়ে দিবে যেন পড়ে না যায়। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখেন ছেলেটা কিভাবে এই যে এই যে পড়ে নিচ্ছিল, এই যে সে তাকে হাত দিয়ে ধরে আবার টান দিয়ে সমান করে বসিয়ে দিল, নাহলে কিন্তু সে সামন দিকে পড়ে যাইতো, তার হাত থেকে তাকে বাঁচিয়ে দিল।
সজীব এবং মারুফ দাঁড়িয়েছে তারা। তালি হবে, তালি হবে।
জোরে হবে, জোরে হবে, আরো জোরে, আরো জোরে তালি দেন সবাই। সজীব এবং মারুফ দাঁড়িয়েছে, তালি দেন সবাই, দাঁড়িয়েছে।
দেখুন কি অসাধারণ একটা মুহূর্ত, ঘোড়ার পিঠে দাঁড়িয়ে কিভাবে তারা প্রতিযোগিতা করতেছে একের পর এক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগতেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। তৃতীয় রাউন্ডের প্রতিযোগিতার শেষ রাউন্ড হয়ে গেল। এই রাউন্ড শেষ হওয়ার পরেও তারা আরও এক রাউন্ড ঘুরে আসবে। তিন রাউন্ড ঘোরা শেষ করে নেমে গেল ঘোড়া থেকে। দেখেন তারা ছোট, বেশি বয়স না, বিশ বছর হয়নি এখনও, পনেরো ষোলো বছর বয়স হবে। মারুফ এবং সজীব এ সেকেন্ড হয়েছে, ফার্স্ট হয়েছে আর একটা যে ছেলে যা একে পড়ে যাওয়ার থেকে বাঁচিয়েছিল সে ফার্স্ট হয়েছে এবং এ সেকেন্ড হয়েছে। ওই যে ঘোড়ার গলায় যে লাল কাপড় বাঁধা ওইটা ফার্স্ট হয়েছে। এভাবে একের পর এক দুইজন তিনজন এবং ছেলে এবং মেয়ে প্রতিযোগিতা হয়ে আসছে চার দিন থেকে এবং শেষে সবাইকে পুরস্কৃত করছেন খাদ্য ও দুর্যোগ মন্ত্রণালয়ের সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, যিনি সবাইকে নগদ অর্থসহ টেবিল ফ্যান, সিলিং ফ্যান এবং আরও অনেক কিছু পুরস্কৃত করেছেন। যেহেতু অনেক ধরনের খেলা হয়েছে এবং সবাইকে পুরস্কৃত করেছেন এবং দর্শক যারা আসছেন তারা বিভিন্ন জন বিভিন্ন ঘোড়া ধরে ছবি উঠাইতেছেন, ভিডিও করতেছেন এবং আপনারা দেখতে পাইছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, ফেসবুকে, ইউটিউবের মধ্যে এই লালমনিরহাট বড়বাড়ির এই ঘটনা, এই ঐতিহ্যবাহী ঘোড়া প্রতিযোগিতা সহ চেঙ্গুপেন্ডি, হাডুডু এবং বিভিন্ন ধরনের গ্রামীণ খেলাধুলার যে আয়োজন হয়েছে তা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইছেন, যেটি সারা বাংলাব্যাপী, সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করছে। যে ঐতিহ্যবাহী এই ঘোড়া প্রতিযোগিতা এবং প্রতি বছর হয়ে আসা এই অনুষ্ঠান, যেটি গত বছর হতে পারে নাই, সেটি এবার খুবই সুন্দরভাবে চার দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে গেল। এবং আপনারা দেখতে পাবেন যে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় যিনি সবাইকে পুরস্কৃত করতেছেন। এবং আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। এই হলো হালিমা এবং তার অত্যন্ত চমৎকার ঘোড়া প্রদর্শন আপনারা দেখতে পেলেন এবং এখন আপনারা দেখতে পাবেন এখানকার পুরস্কৃত করার কিছু দৃশ্য। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, যিনি সবাইকে ঘোড়সওয়ার এবং হাডুডু এবং অন্যান্য গ্রামীণ যে খেলাগুলো হয়েছিল তার যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে সিলিং ফ্যান, টেবিল ফ্যান এবং নগদ অর্থ প্রদান করেছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Sheikh Tv ninety nine, নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।